কে আগুন বের হয় নাকি? তেলের তেলের কামাল। কি যায় এটা? হাতের বাচ্চা কিন্তু কমান দেয় কিরকম। দরকার নাই। কে আগুন বের হয় নাকি? তেলের তেলের কামাল। কে 97 ভরে গেছিলাম নাকি? আমার তো খেয়াল নাই, আমি তো ভরে হয়ে গেছি। আপনি তো রিসেন্টলি পড়ছেন, আমি তো পড়ছি 3 সপ্তাহ আগে।
গাড়ি চালানো।
এ কল দিছে মনে হয় তৈয়ব ভাই, তৈয়ব ভাই মনে হয় কল দিছে। আমি দেশে গেছিলাম 3 সপ্তাহের জন্য, তো এর আগের থেকেই তাল ভরে গেছে আমি জানি না। আচ্ছা কিরে কি যায় এটা? হাতের বাচ্চা কিন্তু কমান দেয় কিরকম। বয়ে রয়েছে গিয়া। এ 5 মিনিট 5 মিনিট। দেশে গেছিলাম 3 সপ্তাহের জন্য, তো এর আগে কি তেল ভরছি আমার খেয়াল নাই।